Massimiliano আলেগ্রিকে বরখাস্তের পর জুভেন্টাসের নতুন কোচ হতে যাচ্ছেন থিয়াগো মোত্তা। এই মৌসুমে বোলোনিয়াকে বদলে দেয়া নায়ক এই ইতালিয়ান কোচ। এদিকে ডেভিড ময়েসকে বরখাস্ত করার পর ওয়েস্ট হ্যাম দায়িত্ব দিয়েছে হুলেন লোপেতেগিকে। প্রতিভা দাসের আরেকটি রিপোর্ট।
কোপা ইতালিয়ান ফাইনালের পর হুট করে Juventus বোর্ড বরখাস্ত করে কোচ অ্যালেগ্রিকে। অবাকে হয়েছেন তিনি। তবে ডাগআউটে তার ক্রীড়া মনোভাবের বাইরের ব্যবহার নিয়ে সমালোচনা পছন্দ হয়নি তুরিনের ক্লাবটির ম্যানেজমেন্ট বডির। 4 বছরের চুক্তিতে তৃতীয় দফায় ওল্ড লেডিদের ডাগআউটের দায়িত্ব নিয়েছিলেন অ্যালেগ্রি। চুক্তির মেয়াদ আরও এক বছর বাকি থাকতেই বাক্স প্যাটরা নিয়ে বিদায় নিলেন তিনি। তার উত্তরসূরিও খুঁজে নিয়েছেন Juventus. থিয়াগো মোত্তা হতে যাচ্ছেন নতুন জুভ বস। এই মৌসুমে বোলোনিয়ার দায়িত্বে ছিলেন মোতা। সিজন জুড়ে দারুণ পারফর্ম করেছে তার শিষ্যরা। বোলোনিয়া ছাড়াও থিয়াগো মোত্তা এখন পর্যন্ত আরও দুটি দলে দায়িত্ব পালন করেছেন। ইটালিয়ান ক্লাব জেনোয়ার পর স্পেজিয়ার দায়িত্ব নেন এই কোচ। এর আগে পিএসজির অনূর্ধ্ব 19 দলের কোচের দায়িত্ব সামলান মোতা। খেলোয়াড়ি জীবনে Barcelona, Atletico Madrid, Genoa, Inter Milan ও পিএসজিতে সময় কাটিয়েছেন থিয়াগো। এদিকে ওয়েস্ট হ্যামের নতুন কোচের দায়িত্ব পেয়েছেন স্পেন ও রিয়ালের সাবেক কোচ হুলেন লোপেতেগি। 2022-23 মৌসুমে ছিলেন উলভারহ্যাম্পটনের কোচ। উলভসের আর্থিক সমস্যার কারণে সদ্য শেষ হওয়া মৌসুম শুরুর আগেই মিডল্যান্ড ছাড়েন তিনি। এরপর থেকে চাকরিহীন ছিলেন লোপেতেগি। তবে সামনের বছরে ওয়েস্ট হ্যামের ডাগআউটে বসে নতুন জার্নি শুরু করবেন স্প্যানিশ কোচ। ক্লাবটির সাথে 2 বছরের চুক্তি হয়েছে তার। তবে চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানোর সুযোগও রয়েছে। Pratibha Das, GTV news.